আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। এখানে আবেদনের সমস্ত প্রসেসটা আমি আপনাদের জানিয়ে দেবো। তো যারা ভিডিওটা প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আর মাত্র 2 দিন পরে হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন কার্যক্রম শুরু হচ্ছে। আজকে 19 তারিখ, 20, 21, 2 দিন পরে 22 তারিখে আমরা আবেদন করতে পারবো। তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা কিন্তু প্রত্যেকটা গণবিজ্ঞপ্তি থেকে আলাদা। বিগত দিনে যতগুলো গণবিজ্ঞপ্তি এনটিআরসি প্রকাশ করেছে তার মধ্যে এই গণবিজ্ঞপ্তিটা স্পেশাল একটা গণবিজ্ঞপ্তি। এখানে বাড়তি প্রার্থী নাই, মানে শুধুমাত্র 18তমরা এখানে আবেদন করতে পারবেন। নিয়োগের ক্ষেত্রে আলাদা কিছু জিনিস আছে, তারপরে নারী কোটা নাই, এরকম অনেক স্পেশাল কিছু বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আছে। তেমনিভাবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রেও এনটিআরসি স্পেশাল কিছু রেখেছেন আপনাদের জন্য, যেটা করার কারণে আপনাদের নিয়োগ প্রক্রিয়াটা আরও সহজ হবে এবং এটা আরও দ্রুত সময় কার্যকর হবে। এজন্যই এনটিআরসি পদক্ষেপটা গ্রহণ করছে। তো আমি আজকে আপনাদেরকে এক এক করে দেখাবো যে কীভাবে আবেদন করবেন। তো আপনি যদি এনটিআরসির ওয়েবসাইটে আবেদন করতে যান বা এনটিআরসির ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে যান, তাহলে আপনাকে অবশ্যই 8টা ধাপ পার হতে হবে। মানে হচ্ছে 8টা ধাপে আপনাকে আবেদনটা করতে হবে। তো এই 8টা যে ধাপ আপনারা পার হবেন, সেই 8টা ধাপ কীভাবে পার হবেন এবং এই 8টা ধাপ কী কী সেগুলো এখন আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথম ধাপে হচ্ছে আপনারা প্রথমেই এনটিআরসির ওয়েবসাইট, যেখানে গিয়ে আমরা আবেদন করবো সেই ওয়েবসাইট ngi.teletalk.com.bd, এই ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাওয়ার পরে প্রথমে এই যে ট্যাবটা দেখতে পাচ্ছেন, এই ট্যাবে আমরা, এটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ট্যাব, এই ট্যাবে আমরা হচ্ছে ক্লিক করব বা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন পর্যন্ত যেহেতু আবেদনটা শুরু হয় নাই এই অপশনটা, তো এখানে আপনারা দেখতে পাবেন হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। এটা হচ্ছে প্রথম ধাপ। আপনি যখন এই ওয়েবসাইট ঢুকে অ্যাপ্লিকেশনের ঘরে গিয়ে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করবেন, তখন আপনার লগ ইন হবে এবং আপনার যাবতীয় তথ্য ওখানে শো করবে, অটোমেটিক এখানে আপনার তথ্যগুলো চলে আসবে। এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা বিস্তারিতভাবে এখানে লিখতে হবে, একদম সঠিকভাবে, কোনোভাবে হেরফের করা যাবে না। হেরফের করলে কিন্তু আপনার চাকরিটা হবে না। আপনি আইডি কার্ডে একটা আছে, আপনি অন্য আর একটা দিলেন, আপনি এনটিআরসি সার্টিফিকেট একটা আছে, আপনি অন্য একটা সার্টিফিকেট দিলেন, মানে অন্য একটা ঠিকানা দিলেন, তাহলে কিন্তু হবে না। তবে কারো যদি সার্টিফিকেট বা এনআইডি কার্ডের সাথে কোনো ঠিকানার মিল না থাকে, তাহলে অবশ্যই আপনি বর্তমানে এটা সংশোধন করা যাচ্ছে, আপনার এটা সংশোধনের জন্য আবেদন করবেন, তাহলে এটা সংশোধন হয়ে যাবে। এটা হচ্ছে বিষয়। এটা হচ্ছে আপনার দ্বিতীয় ধাপের কাজ, যে আপনার দ্বিতীয় ধাপে আপনি ওয়েবসাইটে সম্পূর্ণভাবে আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানাগুলো লিখবেন।
এরপরে তৃতীয় ধাপ, তৃতীয় ধাপটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটু কঠিন। এই তৃতীয় ধাপটায়, তৃতীয় ধাপে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশনের যে ফর্ম, সেটা আপনাকে তৃতীয় ধাপে সম্পূর্ণ ফর্ম পূরণ করতে হবে, যেটা বিগত দিনে ছিল না। এবং এই পুলিশ ভেরিফিকেশন ফর্ম মানে আবেদনের ফর্মের সাথে কোনো দিনে ছিল না, এটা সম্পূর্ণভাবে নতুনভাবে অ্যাড করা হয়েছে। আর এর কারণ হচ্ছে পরবর্তীতে আপনাদের আলাদা করে আর কোনো ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হবে না। আর এর জন্য আপনাদের আবার যে 1 মাস 2 মাস সময় ভেরিফিকেশন ফর্ম পূরণের জন্য সেটাও দিতে হবে না। এবং এর সাথে সাথে যে অন্যান্য কাজ করতে সব মিলে 5-6 মাস সময় লেগে যেত, সেটা কিন্তু আর দিতে হবে না। তো এই ঘরে এসে আপনি যখন পুলিশ ভেরিফিকেশন ফর্মটা পূরণ করবেন, সেটা অবশ্যই অবশ্যই আপনি অত্যন্ত সতর্কতার সাথে পূরণ করবেন। দরকার হলে একদিনে যদি আপনি না পারেন 2 দিনে করবেন, কারো সহযোগিতা লাগলে সেখানে সহযোগিতা নেবেন, নিয়ে তারপরে পুলিশ ভেরিফিকেশন ফর্মটা পূরণ করবেন। এখানে কোনো প্রকার ভুল হওয়া যাবে না। আপনার ঠিকানার ক্ষেত্রে প্রেজেন্ট, পার্মানেন্ট এবং এখানে যে যে তথ্যগুলো চায় সাধারণত পুলিশ ভেরিফিকেশন ফর্মে আপনার বিগত 5 বছর আপনি কোথায় কোথায় থেকেছেন, 6 মাসের বেশি আপনি যেখানে যেখানে থেকেছেন সেই ঠিকানাগুলো দিতে হবে, আপনার বর্তমান যেখানে আছেন সেখানে ঠিকানা দিতে হবে, আপনার স্থায়ী ঠিকানা দিতে হবে। সব কিছু এখানে পুঙ্খানুপুঙ্খানুভাবে একদম সঠিকভাবে দিবেন। যদি এটা এখানে ভুল হয় তাহলে আপনার ভেরিফিকেশনের সমস্যা হবে, আপনার চাকরিতেও সমস্যা হবে। তো এটা হচ্ছে 3 নম্বর ধাপ। 4 নম্বর ধাপ যেটা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার চাকরির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনি 4 নম্বর ধাপে আপনি হচ্ছে আপনার চয়েস লিস্ট সেটাকে সাজাতে হবে। চয়েস লিস্ট, প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। এই প্রতিষ্ঠান চয়েসের ব্যাপারে আমি এর আগেও বলেছি এবং এর বিষয়ে কীভাবে প্রতিষ্ঠান চয়েস দিবেন এ বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে দিয়ে আসবেন, দেখে আসবেন যে কীভাবে চয়েস লিস্ট আপনি সাজাবেন বা প্রতিষ্ঠান চয়েস দিবেন। এই প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে আপনি যদি কোনো প্রকার ভুল করে থাকেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আপনার প্রতিষ্ঠান চয়েস এই সিদ্ধান্তের কারণে কিন্তু আপনি চাকরি পাবেন না। যে এখানে বলা হয়েছে, NTRCA থেকে স্পষ্টভাবে বলা হয়েছে যে আপনার মেরিট পজিশন এবং মেধা এই দুইটার ভিত্তিতে আপনি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস করবেন। আপনার মেরিট পজিশন যদি খারাপ হয় বা মেধাও যদি খারাপ হয়, দুইটাই যদি খারাপ হয়, মানে আপনার মার্কস এবং মেরিট পজিশন দুইটা যদি খারাপ হয় তাহলে আপনি কখনোই ভালো প্রতিষ্ঠানে আবেদন করবেন না। আপনি গ্রামে যে প্রতিষ্ঠানগুলো আছে একদম গ্রামে, সেখানে আপনি আবেদন করবেন, তাহলে আপনার চাকরিটা হবে। আর যে যাদের মেরিট পজিশন ভালো তারা ভালো প্রতিষ্ঠানে আবেদন করুন, এখানে কিন্তু এটা বলা হয়েছে। এটা হচ্ছে 4 নম্বর ধাপ। 5 নম্বর ধাপ হচ্ছে আপনার মেরিট পজিশনটা আপনি এরপরে সিরিয়াল অনুযায়ী সাজাবেন, 1 2 3 4 5 6 7 এরকম। এভাবে 1 থেকে 40 পর্যন্ত আপনার সিরিয়াল অনুযায়ী আপনার যে প্রতিষ্ঠান চয়েসগুলো সেটা দিবেন। এরপরে 6 নম্বর ধাপ, 6 নম্বর ধাপে হচ্ছে আপনার ছবি এবং সিগনেচার আপলোড দিতে হবে। ছবি সিগনেচারের যে সাইজ সেটা হচ্ছে 300 গুণ 300 পিক্সেল সাধারণত হবে হয়তো ছবি, এবং 300 গুণ 80 পিক্সেল হচ্ছে সিগনেচার, এরকমটা হবে। সবগুলোই 100 কেবির মধ্যে ছবিটা থাকতে হবে, সিগনেচারটা 60 কেবির মধ্যে থাকতে হবে, এরকম নির্দেশনা দেখে তারপর এটা পূরণ করবেন। তারপরের যে ধাপ সেটা হচ্ছে এই ছবি সিগনেচার আপলোড দেওয়ার পরে পরের ধাপে হচ্ছে আপনার সামনে সম্পূর্ণ ফর্মটা চলে আসবে। 7 নম্বর ধাপে যে আপনার কোথাও কোনো ভুল আছে কিনা সেটা দেখার জন্য আপনার সম্পূর্ণ ফর্মটা আপনার সামনে চলে আসবে। যদি কোথাও কোনো ভুল থাকে তাহলে আপনি তখন এই ফর্মটা আবার সংশোধন করবেন, মানে কারেকশন করে ওই ভুলগুলো সংশোধন করে দিবেন। এটা হচ্ছে 7 নম্বর ধাপ। এবং 8 নম্বর ধাপ, 7 নম্বর ধাপে যদি আপনি দেখেন যে না আপনার সব কিছু ঠিক আছে তাহলে আপনি এটা সাবমিট করে দিবেন। আর কারেকশন করার থাকলে কারেকশন করে তারপর 7 নম্বর ধাপে আবার এসে এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পর আপনি 8 নম্বর ধাপে চলে যাবেন। 8 নম্বর ধাপে যাওয়ার পরে আপনি ফর্মটা ডাউনলোড করবেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রসেস। ফর্মটা ডাউনলোড করে আপনি রেখে দিবেন। এই হচ্ছে আপনার গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সম্পূর্ণ প্রসেস। আপনাকে এভাবে অবশ্যই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে। এইখানে দুইটা জিনিস অবশ্যই অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, দুইটা ধাপ। 1 নম্বর হচ্ছে 3 নম্বর ধাপ যেটা, সেটা পুলিশ ভেরিফিকেশন ফর্ম। দ্বিতীয়ত হচ্ছে 4 নম্বর ধাপ শিক্ষা প্রতিষ্ঠান চয়েস। শিক্ষা প্রতিষ্ঠান চয়েস দিবেন, তারপরে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান যে সাজানো 1 2 3 4 এভাবে যে সাজাবেন সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ। মানে এই তিনটা জিনিস বা তিনটা ধাপ আপনাকে অত্যন্ত গুরুত্বের সাথে হচ্ছে তিনটা ধাপ পালন করতে হবে বা পূরণ করতে হবে। যদি এখানে কোনো প্রকার ভুল হয়, পুলিশ ভেরিফিকেশন ফর্মের চেয়েও হচ্ছে 3, 4 এবং 5 নম্বর ধাপ, এগুলো যদি আপনার ভুল হয় তাহলে কিন্তু এই চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু আপনার নাই, তাতে আপনি যে অবস্থাতেই থাকেন না কেন। বিশেষ করে যাদের একটু মেরিট পজিশন একটু নিচের দিকে বা যারা একটু খারাপ আর কি অবস্থা, তারা যদি এই কাজগুলো মানে প্রতিষ্ঠান চয়েস এবং প্রতিষ্ঠান সিরিয়াল এই দুইটা যদি সঠিকভাবে না দেন তাহলে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা নাই। তো যাই হোক, সম্মানিত নিবন্ধনধারী ভাই বোনেরা, এই ছিল আপনাদের জন্য আমার আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।